কিছু চাল ভাজা ভাজবো, তার জন্যে চালটা ভেজে নিব। আর বলবেন যে আপু কেন চাল ভাজতেছেন হঠাৎ করে? আসলে মন চাইলো, তার জন্য চাল ভাজা খাবো, তার জন্য ভেজে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্য ফুল ভিডিওটা দেখবেন এবং কি সাথে থাকবেন ফলো দিয়ে। আর আমার এই যে চাল ভাজাটা ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আটার গুঁড়িটা ভেজে নেব। বলবেন যে আপা কেন আটার গুঁড়ি ভাজতেছেন, কি জন্য? আসলে জানেন, আমরা হলাম এই যুগের মানুষ, আমরা আগের যুগের অনেক কিছু ফেলে আসছি যা আমাদের মা বাবার যুগে, আগের যুগের। আর আগের যুগে আটার গুঁড়ি ভেজে চাল ভাজা দিয়ে রং চা দিয়ে খেত, খুব স্বাদ বলে ওরা খেয়ে নিত। আর আমরা এখনকার যুগে এগুলো কিছুই চোখে দেখতেছি না। আর স্বাদ কী জিনিস সেটা আমাদের মুখও বোঝা যাচ্ছে না, কারণ আমরা এই যুগের মানুষ, তার জন্য। আর এদিক দিয়ে আমি রং চাটাও বসিয়ে দিলাম। এই রং চা দিয়ে চাল ভাজা দিয়ে এবং কি আটার গুঁড়ি ভেজে খেয়ে দেখিয়েন কেমন লাগে, আসলে স্বাদ লাগবে। যে বলবেন আপু আপনি কি খাইছেন? হ্যাঁ, আমি অবশ্যই খেয়ে টেস্ট করে বললাম, কিন্তু সবার মুখে তো আর স্বাদ এক না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর আমার এই দৃশ্যটা দেখে খুব বাবা মার কথা মনে পড়ছে যে আমার বাবা মাও তো এইভাবে দিন কাটাইছে খেয়ে। আগেরকার যুগের মানুষে এইভাবে দিন কাটাইতো, খুব স্বাদ স্বাদ বলে খেয়ে নিত। আর আমি তো কথায় কথায় চার মধ্যে বেশি আটার গুঁড়ি দিয়ে দিলাম, এই জন্য আমারটা ঘনত্ব হয়ে গেল। আসলে আপনারা যে যে খেতে ইচ্ছে করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, এখানে ভালো থাকবেন।